আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণসংযোগ চলাকালীন লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় বিএনপি ও জামায়াতের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটে রবিবার ২৫ জানুয়ারি বিকেল আনুমানিক ৩টের দিকে হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের কসাইটারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় গণসংযোগ চলাকালীন প্রথমে কথা কাটাকাটি শুরু হয়, যা পরে তুমুল উত্তেজনা ও সংঘর্ষের রূপ নেয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন। স্থানীয়রা জানান, সংঘর্ষের খবর ছড়িয়ে পড়লে বিএনপি সমর্থিত আরও লোকজন ঘটনাস্থলে জড়ো হয়। এ অবস্থায় জামায়াতের লোকজন পিছু হটে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে হাতীবান্ধা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে। হাতীবান্ধা থানার officer in charge OC Shahin Mohammad Amanullah পুলিশের একটি টিম নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এ বিষয়ে ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহ জানান, বর্তমানে পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে। লিখিত অভিযোগ পেলে ঘটনার তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।